আর বিরোধী দলকে যারা এরকম বোমা মেরেছে, ওই করেছে, সেই করেছে, এখন তো মরার বয়স হয়েছে, মরবে। কিন্তু বিপুল আকারে শুল্ক ফাঁকিও যে হয়েছে এবং টাকাও যে পাচার হয়েছে তাতে কোনো সন্দেহ নাই, এবং কেউই এই বিষয়ে অর্থনৈতিক দিক থেকেও, তত্ত্বের দিক থেকেও, মানে পরিসংখ্যানের দিক থেকেও এটাকে বিরোধিতা করতে পারবেন না। এগুলোকে সবসময় সুবিধা দিতে হয়েছে, বিপুল পরিমাণ দুর্নীতি, স্বেচ্ছাচারিতা করতে দিতে হয়েছে এবং নানাভাবে এই যে রাষ্ট্র প্রশাসনের সমস্ত ক্ষেত্রে কর্তা ব্যক্তিরা, ব্যবসায়ীরা, আত্মীয় স্বজন, ভাই বারাদাররা একটা বিপুলভাবে এই লুটপাট এবং দুর্নীতির অংশীদারে পরিণত হয়েছে। তারা এই চক্রটাকে ক্রমাগত, একে বলে রিপ্রোডিউস এবং রিইনফোর্স করে যাচ্ছেন, একে ক্রমাগত পুনরুৎপাদন করছেন এবং আরো গভীর এবং ব্যাপক করে তুলছেন। এই তৎপরতা বন্ধ করার কোনো সামর্থ্য শেখ হাসিনা সরকারের নাই, কারণ সে পুরো টিকে আছে এই দুর্নীতি লুটপাটের এই প্রক্রিয়ার উপরে, এবং যেটা ক্রমাগত পুঞ্জীভূত হতে হতে বাংলাদেশকে একটা অর্থনৈতিক ধসের দিকে নিয়ে যাচ্ছে। গতকাল পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন, এটা বিস্ময়কর যে তিনি আরেকজন সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে, একজন অসুস্থ মানুষ হাসপাতালে আছেন, তার সম্পর্কে এইরকম বক্তব্য দিতে পারেন। রাজনৈতিক শিষ্টাচার কোনো শব্দই আসলে এখন আর প্রযোজ্য নয়। একজন মানুষ কি পরিমাণ ঘৃণা উৎপাদন করতে পারলে নিজের ভেতরে এইভাবে আরেকজন সম্পর্কে বক্তব্য দিতে পারেন, এবং এই বক্তব্য দেওয়ার পরও বাংলাদেশে আবার ওনাকে আমাদেরকে গণতান্ত্রিক নেত্রী হিসেবে গ্রহণ করতে হবে, এইটাই বাংলাদেশে তিনি প্রতিষ্ঠা করতে চান। কিন্তু এর মধ্যে মেসেজটা কি? মেসেজটা হচ্ছে বাংলাদেশে তিনি জোর করে ক্ষমতায় থাকবেন, বাকিরা মরে যাক, বাকিরা জাহান্নামে যাক, মানুষ ভোট দিতে না পারুক, কিছুই এসে যায় না। গতকালকের বক্তৃতার প্রধান সারবস্তুটা এইরকম যে আমি এত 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 উন্নয়ন করেছি, আর বিরোধী দলকে যারা এরকম বোমা মেরেছে, ওই করেছে, সেই করেছে, এখন তো মরার বয়স হয়েছে, মরবে, কাজে আমাকে ক্ষমতায় থাকতেই হবে, ভোটের দরকার কি? কারণ আমি তো আপনাদের উন্নয়ন দিচ্ছি, আর বিরোধী দল মানে তো বোমা হামলাকারী ইত্যাদি, ভোটের কোনো দরকার নাই। এটা ছিল তার বার্তা। এই যে রাজনৈতিক বন্দোবস্ত আজকে তিনি বহাল রাখতে চাইছেন, এই বন্দোবস্ত যদি বহাল থাকে তাহলে বাংলাদেশে এই রকম একটা বিরাট আকারে অর্থনৈতিক নৈরাজ্য তৈরি হবে, এবং তারা এই অর্থনৈতিক নৈরাজ্য তো ঠেকাতে পারবে না, যেটা করবে মানুষের বিক্ষোভ এবং বিদ্রোহ দমন করার জন্য আরও রাষ্ট্রশক্তিকে একটা সর্বগ্রাসী, একটা সর্ব হামলাকারী ফ্যাসিস্ট যন্ত্রে তারা ইতিমধ্যেই পরিণত করেছে, সেটা প্রয়োগ ঘটাচ্ছে, ভবিষ্যতে এটা করবে। কাজেই বাংলাদেশ সত্যিকার অর্থে যেমন অর্থনৈতিক বিপর্যয়ের মুখে, বাংলাদেশ একটা রাজনৈতিক বিপর্যয়ের মুখে যাচ্ছে। কারণ বর্তমান সরকার টিকে থাকার অর্থ হচ্ছে এখানে এমন এক বিভাজন সৃষ্টি হওয়া, এমন এক গৃহযুদ্ধ অবস্থা সৃষ্টি হওয়া যেটা বাংলাদেশকে রাজনৈতিক বিপর্যয়ের দিকে নেবে। কিন্তু বিপুল আকারে শুল্ক ফাঁকিও যে হয়েছে এবং টাকাও যে পাচার হয়েছে তাতে কোনো সন্দেহ নাই এবং কেউই এই বিষয়ে অর্থনৈতিক দিক থেকেও, তত্ত্বের দিক থেকেও, মানে পরিসংখ্যানের দিক থেকেও এটাকে বিরোধিতা করতে পারবেন না। ফলে এই যে বিপুল পরিমাণ অর্থ ব্যাংকিং চ্যানেলেই পাচার হয়ে যাচ্ছে, সেটা হতে দেওয়া হয়েছে, ন্যূনতম কোনো রেগুলেশনস তার উপর আরোপ করা হয়নি। এবং বাংলাদেশে এই যে ডলার সংকটের প্রশ্নটা যখন সামনে আসলো কোভিডের পরপরই, ইউক্রেন যুদ্ধের পরপরই, আমরা এই ডলার সংকটের প্রশ্ন আসার আগে দেখা যাচ্ছে যে ডলার অনেক আছে। এই যে 48 বিলিয়ন ডলারের কথা বলা হলো 2020-21 সালের অর্থ বছরই, তারপরেই তো ধপ করে পড়তে শুরু করলো। এখন 48 বিলিয়ন ডলার আছে বলে, কিংবা তারও আগে যখন এটা 35-36 বিলিয়ন ডলার ছিল, তখনই কিন্তু এই প্রশ্নগুলো সামনে এসেছিল যে কেন, যেমন সরকারের অনেক লোকেরা বলছে আমরা ব্যাংকে ডলার ফেলে রেখেছি, আমেরিকান ব্যাংকে এই ডলার থাকলে তো আসলে খুব বেশি এটার টাকা পাওয়া যায় না, সুদ অনেক কম, তার চেয়ে বরং প্রকল্পে বিনিয়োগ করলে টাকা ফেরতও আসবে বেশি আকারে, আবার আমরা বেশি সুদও পাবো। সেই জন্য ওনারা এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড করলেন এবং বিপুল পরিমাণ টাকা এই এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ডে দিয়ে দিলেন। শুধু তাই না, রিজার্ভ ভেঙে বাংলাদেশ বিমানকে বিমান কেনার টাকা দিলেন, পায়রা বন্দরে ওই চ্যানেল করার টাকা ব্যয় করলেন। এই যে এই সমস্ত কাজগুলো করলেন, ফলাফল এখন তো খুব পরিষ্কার যে ওই টাকা, ওই লোন ফোর্স লোন হয়ে গেছে, ওই লোন আর বাংলাদেশ ব্যাংকে ডলার আকারে ফেরত আসবে না, এবং ওই ঋণগুলো ঋণ খেলাপি হয়ে গেছে।